আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ 26শে অক্টোবর 2025 রোজ রবিবার।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো রড, সিমেন্ট, ইট, বালির সর্বশেষ আপডেট বাজার মূল্য এবং দাম বাড়া ও কমার কারণ কি সেটা জানিয়ে দিব। বন্ধুরা, আমি আপনাদের সামনে যে দামগুলো তুলে ধরি সেগুলো আমি বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি করতে পারেন। ভিডিওতে দেখানো দামগুলো এলাকা এবং স্থান ভেদে কিছুটা পার্থক্য থাকতে পারে, কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে দামটা কম বেশি হয়ে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমি কোনোভাবে দায়ী না এবং আমি কোনো কেনা বেচা কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না। আমি দামগুলো তুলে ধরার কারণ যাতে করে আপনারা বর্তমান বাজার দামের সম্পর্কে ধারণা নিতে পারেন এজন্যই। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন প্রতিদিনের আপডেটগুলো পাওয়ার জন্য। আর আজকে আপনারা যারা আমার রড সিমেন্টের আপডেট ভিডিওটি দেখতে এসেছেন তারা অবশ্যই হয়তো একটি বাড়ি করার জন্য এসেছেন। সেই ক্ষেত্রে আমার চ্যানেলে অসংখ্য বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইনের ভিডিও আপলোড করা আছে, আপনারা ওইখান থেকে ভিডিওগুলো দেখে সুন্দর মতো ধারণা নিয়ে আপনার বাড়িটি করতে পারেন। আর আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন, মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে প্ল্যান করে নিতে পারবেন ন্যূনতম একটা ফির মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করে। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখে নিই আজকে রড সিমেন্টের আপডেট বাজার দামগুলো কত করে কেনাবেচা চলছে। তো আমরা প্রথমে দেখব রডের দাম, তারপর সিমেন্টের দাম এবং তারপর অন্যান্য মালামালগুলোর দাম। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমেই রয়েছে SSRM steel. SSRM স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 80,500 টাকা করে প্রতি টন এবং KSRM স্টিলটি আপনারা আজকের বাজারে কিনতে পারবেন 82,000 টাকা করে প্রতি টন, কেজিতে হিসাব করলে 82 টাকা করে প্রতি কেজি। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। RRM স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 83,000 টাকা করে প্রতি টন এবং ঢাকা স্টিলটি আপনারা পেয়ে যাবেন আজকের বাজারে 80,500 টাকা করে প্রতি টন। এবং এরপরে রয়েছে SS স্টিলটি পেয়ে যাবেন আজকের বাজারে 79,000 টাকা করে প্রতি টন। আর বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, আর আপনাদের কোনো মতামত থাকলে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। RSRM স্টিলটি বিক্রি হচ্ছে 83,000 টাকা করে প্রতি টন এবং GPS স্টিলটি বিক্রি হচ্ছে 83,500 টাকা করে প্রতি টন। আজকের বাজারে কেজিতে হিসাব করলে 83 টাকা 50 পয়সা করে আপনারা প্রতি কেজি কিনতে পারবেন। এবং BSL স্টিলটি পেয়ে যাবেন আজকের বাজারে 78,500 টাকা করে প্রতি টন। এরপরে রয়েছে বাইজিদ স্টিল। বাইজিদ স্টিলটি পেয়ে যাবেন আপনারা 81,500 টাকা করে প্রতি টন।
এবং জুলফিকার স্টিলটি আজকের বাজারে পেয়ে যাবেন আপনারা ৮২,০০০ টাকা করে প্রতি টন এবং কেজিতে হিসাব করলে ৮২ টাকা করে পার কেজি আপনারা কিনতে পারবেন আজকের বাজারে। এলিট স্টিলটি পেয়ে যাবেন আজকের বাজারে আপনারা ৮১,৫০০ টাকা করে প্রতি টন, কেজিতে হিসাব করলে ৮১ টাকা ৫০ পয়সা। এবং aks স্টিলটি পেয়ে যাবেন ৮৩,০০০ টাকা করে প্রতি টন। তারপরে এইখানে যে দামগুলো দেখানো হচ্ছে সেগুলো কিন্তু এলাকাভেদে কিছুটা ভিন্ন হতে পারে, যাতায়াত খরচের উপর নির্ভর করে ৫০ পয়সা থেকে ১ টাকা বা ১.৫ টাকা এরকম ডিফারেন্স থাকতে পারে। BSSRM স্টিলটি পেয়ে যাবেন ৮০,০০০ টাকা করে প্রতি টন এবং PSP স্টিলটি পেয়ে যাবেন ৮২,০০০ টাকা করে প্রতি টন আজকের বাজারে এবং আনোয়ার স্টিলটি পেয়ে যাবেন আপনারা ৮৩,০০০ টাকা করে প্রতি টন। তারপরে বন্ধুরা আপনারা অবশ্য মালামালগুলো কেনার ক্ষেত্রে বাজারে গিয়ে ভালোভাবে যাচাই বাছাই করে মালামালগুলো কিনবেন, কিন্তু প্রতিনিয়ত দামগুলো যেহেতু উঠানামা করে এই জন্য আর কি। RSRML স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৮০,৫০০ টাকা করে প্রতি টন। তো এরপরে রয়েছে আকিজ স্পিয়ারটি আপনারা পেয়ে যাবেন ৮৩,০০০ টাকা করে প্রতি টন আজকের বাজারে এবং MSW স্টিলটি পেয়ে যাবেন আজকের বাজারে ৭৯,০০০ টাকা করে প্রতি টন এবং BSRM স্টিলটি পেয়ে যাবেন আজকের বাজারে আপনারা ৮৫,০০০ টাকা করে প্রতি টন, কেজিতে হিসাব করলে ৮৫ টাকা করে। CSRMটি পেয়ে যাবেন ৮১,৫০০ টাকা করে প্রতি টন আজকের বাজারে। তো বন্ধুরা এই পর্যন্তই ছিল আজকে রডের আপডেট বাজার দাম। বন্ধুরা আমরা এখন দেখে নিব আজকের সিমেন্টের আপডেট বাজারের দামগুলো। প্রিমিয়ার সিমেন্টটি আজকের বাজারে বিক্রি হচ্ছে প্রতি ব্যাগ ৫০০ টাকা করে আপনারা পেয়ে যাবেন। শাহ সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ। তো শাহ সিমেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কয়েকটা ভেরিয়েন্ট হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা যেমন শাহ পপুলার, শাহ স্পেশাল হয়ে থাকে, তো ওই ক্ষেত্রে আপনারা ৫০৫ থেকে শুরু করে ৫১৫ টাকার ভিতরে পেয়ে যাবেন। রুবি সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৫০৫ টাকা করে প্রতি ব্যাগ এবং আনোয়ার সিমেন্টটিও আজকের বাজারে পেয়ে যাবেন ৫০৫ টাকা করে প্রতি ব্যাগ। তো বন্ধুরা আমরা এখানে সাধারণ মানুষ যারা আছি অনেকে জানেন না যে সিমেন্টও অনেক ধরনের হয়ে থাকে, যেমন আপনার OPC, PCC এই ধরনের অনেক ধরনের সিমেন্টে হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা সাধারণত বেশিরভাগ শুকনো জায়গায় PCC cement যেটা আছে ওইটা ইউজ করি। OPCটা আরেকটা কাজে ব্যবহার করা হয়, যেমন যেখানে পানি অতিরিক্ত পানি টানি থাকে ওইখানে দ্রুত জমাট বাঁধার জন্য ওই সিমেন্টটা ব্যবহার করা হয়। তো লোকালি আমরা বেশিরভাগই PCC সিমেন্টটা ব্যবহার করি। দুইটার মধ্যে পার্থক্য যদি বোঝাতে যাই সেক্ষেত্রে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তো এটা এখন আর বোঝাতে যাবো না, আমরা দামগুলো দেখে নিই। ডায়মন্ড সিমেন্টে বিক্রি হচ্ছে আজকের বাজারে প্রতি ব্যাগ ৫০০ টাকা করে। বন্ধুরা সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে নিলয় সিমেন্ট। নিলয় সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৫০০ টাকা করে প্রতি ব্যাগ এবং কিং ব্র্যান্ড সিমেন্টটি বিক্রি হচ্ছে এটাও ৫০০ টাকা করে আজকের বাজারে বিক্রি হচ্ছে। রয়্যাল সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৫০৫ টাকা করে প্রতি ব্যাগ এবং বেঙ্গল সিমেন্টটি আজকের বাজারে বিক্রি হচ্ছে ৫০০ টাকা করে প্রতি ব্যাগ। স্কান সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৫৩০ টাকা করে প্রতি ব্যাগ। বন্ধুরা সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে মেঘনা সিমেন্ট। মেঘনা সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৪৯০ টাকা করে প্রতি ব্যাগ এবং আখিস সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ এবং এলাকা ভেদে এটা ৫১৫ টাকা বিক্রি হচ্ছে। ইস্টার্ন সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ৫১০ টাকা করে প্রতি ব্যাগ
এবং হোলসিম সিমেন্টটি পেয়ে যাবেন আপনারা 540 টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে সুপ্রিম সিমেন্ট। সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে 500 টাকা করে প্রতি ব্যাগ। তো দেখানো দামগুলো এলাকাভেদে কিছুটা হালকা পার্থক্য থাকতে পারে, 5 থেকে 10 টাকা প্রতি ব্যাগে, যাতায়াত খরচের উপর নির্ভর করে। বন্ধুরা, সিমেন্টের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে আমান সিমেন্ট। আমান সিমেন্টটি আপনারা বর্তমান সময়ে পেয়ে যাবেন 510 টাকা করে প্রতি ব্যাগ। সেভেন হট সিমেন্টটি পেয়ে যাবেন 515 টাকা করে আজকের বাজারে। এরপরে রয়েছে ফ্রেশ সিমেন্ট। ফ্রেশ সিমেন্টটি পেয়ে যাবেন 505 টাকা করে প্রতি ব্যাগ। এলাকা ভেদে হয়তো আপনারা 500 টাকায় পেয়ে যাবেন। ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে 520 টাকা করে প্রতি ব্যাগ। অবশেষে রয়েছে জাপান বাংলা সিমেন্টটি বিক্রি হচ্ছে 500 টাকা করে প্রতি ব্যাগ। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল রড এবং সিমেন্টের আপডেট বাজার দাম। বন্ধুরা, আমরা এখন দেখে নিব ইট, বালি ও অন্যান্য মালামালগুলোর দাম। তো বর্তমান সময়ে আপনারা এলাকা ভেদে 1 নম্বর ইট এবং ফিগেট ইটগুলা পেয়ে যাবেন হচ্ছে 10 থেকে 13 হাজার টাকার ভিতরে আপনারা প্রতি হাজার ইট কিনতে পারবেন যে কোনো জায়গা থেকে। এবং 2 নম্বর ইট কিনতে গেলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 8 থেকে 10 হাজার টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। এবং বালু বিক্রি হচ্ছে এখানে এলাকা ভেদে, যেমন যেখানে আপনার নদীগুলো কাছে থাকে সেসব এলাকায় কিন্তু বালুর দামটা কম থাকে, সেই ক্ষেত্রে আপনারা ওইখানে হয়তো 30 টাকার ভিতরেও বালু পেয়ে যাবেন। কিন্তু যেখানে আপনার নদীগুলো দূরে থাকে তো ওইসব জায়গায় কিন্তু আপনার দূরত্ব অনুযায়ী বাড়াটার কারণে বালুর রেটটা আপনার 50 টাকা, 60 টাকা, 70 টাকা হতে পারে। এটা সব জায়গায় একই রকম থাকে না, তো সেই ক্ষেত্রে এটা একটু ভিন্ন থাকতে পারে। আরেকটা হচ্ছে সিলেকশন বালি। সিলেকশন বালিটা বিক্রি হচ্ছে 90 থেকে 130 টাকা। যেমন আপনি সিলেটে গেলে ওই বালিটা কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। তো ওইখানে তো আর সবাই তো বাড়িতে এক জায়গায় করবে না, তো বিভিন্ন জায়গার ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে আপনার বালিগুলোর দাম আর কি। তো এই জন্য অ্যাকুরেট দামটা বালুগুলো বলা সম্ভব না, তারপরও এই দামের ভিতরে মূলত পেয়ে যাবেন আর কি, এর চাইতে কমে আশা করি পাওয়া যাবে না। তো এটাই বোঝানোর জন্য আর কি। তো এইভাবে বিক্রি হচ্ছে বর্তমান সময়ে রড, সিমেন্ট, ইট, বালি এই যাবতীয় নির্মাণ সামগ্রীগুলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।